শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার মলয়পীঠ তিনি জানান, সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন প্রতিনিয়ত। তিনি বৃহৎ স্তরে এই সমাজসেবামূলক কাজ করবেন বলে দু হাজার বাইশ সালে বোলপুরের বুকে শান্তিনিকেতন মেডিকেল কলেজ তৈরি করেন, যেখানে এলাকার মানুষ মাত্র দশ টাকা দিয়ে চিকিৎসা পরিষেবা পাচ্ছেন। চিকিৎসার করার পর ঔষধ পাচ্ছে বাষট্টি দশমিক পাঁচ শতাংশ ছাড়ে হসপিটাল থেকে। বর্তমান সরকারের স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত ধরনের রোগীর চিকিৎসা করছেন। এই স্বাস্থ্যসাথী কার্ডের চিকিৎসা হচ্ছে ক্যান্সারের। মাত্র দুইশো টাকা দিয়ে সাধারণ গরিব মানুষ পাচ্ছেন আইসিইউর সুবিধা। তৈরি করা হচ্ছে শান্তিনিকেতনের মেডিকেল কলেজে নিজস্ব blood bank, C T scan, M R I ও সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা রয়েছে এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটালে। রয়েছে এগারোশোটি বেড, আইসিইউ বেড রয়েছে আশিটি। প্রসূতি মায়েদের জন্য রয়েছে সমস্ত ধরনের ব্যবস্থা, রয়েছে সিজার ও লাইগেশনের ব্যবস্থা। সব মিলিয়ে একই ছাতার তলায় এত চিকিৎসা পরিষেবা গ্রাম্য এলাকায় এর আগে কোনো সংস্থা দিতে পারেনি। তাই গ্রাম্য এলাকায় চিকিৎসা ব্যবস্থার অন্যান্য নজির গড়ল শান্তিনিকেতন মেডিকেল কলেজ মাত্র দুই বছরের মধ্যে।
চালু হতে চলেছে, সেটাও আশা করি এগিয়ে যাবে। তার জন্য স্যারকেও অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার, আমি সায়না মণ্ডল, শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটালে কর্মরতা। আমাদের বলতে খুবই আনন্দ হচ্ছে এবং গর্বের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের যিনি কর্ণধার আছেন মাননীয় মলয় মহাশয়, ওনার যে মানে কাজকর্ম সেটা কিন্তু সমাজসেবামূলক। উনি সমাজের কথা ভেবে এবং সাধারণ মানুষের কথা ভেবে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটাল তৈরি করেছেন এবং এখানে প্রতিদিন পাঁচশো উপরে পেশেন্ট ওপিডিতে আসছে এখন। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তার জন্য, নাহলে তো আমাদের এখানে মিনিমাম ছশোর উপরে পেশেন্ট থাকে। তার সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এখানে সমস্ত রকমের অপারেশন ফেসিলিটি, মানে আইপিডি পরিষেবা, সিক্সটি সিক্স বেডের আইসিইউ পরিষেবা, মেডিসিনে আমরা sixty two point five percent পর্যন্ত ডিসকাউন্ট রেখেছি। এর পাশাপাশিও আমাদের নিজস্ব blood bank, central lab, C T এবং এমআরআই এগুলো রয়েছে। তো ওনার যে চিন্তাধারা বা উনি যতটা না ভেবেছেন তার থেকে আরও অনেক বেশি উনি মানুষের জন্য করেছেন। এর পাশাপাশি আপনাদেরকে জানাই যে শুধু এটাই নয়, উনি মানুষের কথা ভেবে কিন্তু ত্রিপুরাতেও একটা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ যেটা প্রস্তাবিত আছে, আমরা আশা করছি যে এবছর থেকেই সেটা শুরু হয়ে যাবে এবং ওখানেও হসপিটাল, ওখানকার মানুষদের কথা ভেবে ওখানে একটা হসপিটালও উনি তৈরি করছেন, যেটা কাজ মানে সম্পূর্ণ দিকেই এসেছে। আর আমাদের এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটালের সমস্ত স্টাফ থেকে শুরু করে সমস্ত মানুষজনের প্রচেষ্টাতেই গড়ে উঠেছে, মানে স্থানীয় সবাই এর মধ্যে ইনভলভ আছেন। আর ওনার এইরকম যে চিন্তাভাবনা যে আমাদের মতো সাধারণ বাড়ির মেয়েরা এর মধ্যে কর্মক্ষেত্র পেয়েছে এবং আমরা এগিয়ে যাওয়ার যে একটা সুযোগ পেয়েছি, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তার সাথে ওনাকে মানে সাধুবাদ জানাই যে উনি আরও এগিয়ে যান এবং আমাদের মতো সাধারণ মানুষের পাশে দাঁড়ান। আর আগে কী হতো যে মানুষ অসুস্থ হলে কোথায় নিয়ে যাবে সেটা বুঝতে পারতো না, সেই জায়গা থেকে আজকে মানুষ সহজেই আমাদের এখানে নিয়ে আসে এবং যেটা আমাদের এখানে মানে খরচা খুবই নিম্নমানের, মানে আইসিইউ যে বেড চার্জ সেটা মানে দুশো টাকা বেড চার্জ, যেটা মানে ভাবাই যায় না এটা এখনকার যুগে। তো সেই সবগুলো উনি যে করছেন, অবশ্যই আপনাদের মনে ভাবনা আসতে পারে যে এগুলো আমরা কীভাবে দিচ্ছি বা পরিষেবাগুলো কীভাবে উনি দিচ্ছেন। তো আপনাদেরকে জানিয়ে রাখি, সবটাই কিন্তু চলছে ওনার যেটা আছে স্বাধীন ট্রাস্ট, সেটাই কিন্তু স্বাধীন ট্রাস্ট কিন্তু ব্যয় করে, মানে সাধারণ মানুষের কথা ভাবে সেগুলো উনি ব্যয় করেন। ট্রাস্টের একটা অংশ উনি এমনি সাধারণ মানুষের জন্য দিয়ে থাকেন। তো ওনার এই চিন্তাভাবনাকে আমরা সাধুবাদ জানাই এবং ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।